كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রসুল আমার মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা وعلى آله কুল মখলুকাতের গুলবাগে যেন একটি ফোটা ফুল আমার মোহাম্মদ রসুল আমার মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা وعلى آله। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া আশরাফিয়া জয়নব দাখিল মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত অত্র অঞ্চলের বিভিন্ন এলাকাবাসীর সহযোগিতায় উদযাপিত আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের মহতারাম সভাপতি ডুমুরকান্দা বাজার জামে মসজিদের পেশ ইমাম আলহাজ হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব, মোহতারাম সহ সভাপতি লাহাজুড়ি কান্দার আল্লাহর গোলাম কাবাঘরের মেহমান আলহাজ মোহাম্মদ রজব আলী সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বেলাবর সদর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বিশিষ্ট সমাজ সেবক, শিক্ষানুরাগী, দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি অত্যন্ত দায়িত্বশীল জনাব মোহাম্মদ লায়েস মিয়া, হযরত উলামায়ে কেরাম, মনোহরদী থেকে আগত চালাকচরের সুযোগ্য চেয়ারম্যান আমার বড় ভাই আপনাদের এখানে উপস্থিত রয়েছে। সুধী মণ্ডলী, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক রাত হয়ে গেছে, অনেক আলেম রয়েছেন, লম্বা কথা বলার সুযোগ কেউই পাননি। যদিও এখানে মঞ্চ উজালা করে যারা বসেছিলেন আল্লাহ পাক তাদের অনেক বেশি জ্ঞান দান করেছেন, যা নিয়ে আপনাদের সামনে দীর্ঘ সময় সকল বক্তাই আলোচনা করার অবস্থা রাখেন, ঠিক কিনা? সংক্ষিপ্ত পরিসরে যে যতটুকু কথা বলেছেন তত হলো মুক্তা দানার মতো, অনেকের ভিতর থেকে একটু গুরুত্বপূর্ণ কথা। এর উপর আল্লাহ পাক যেন আমাদের আমল করার তৌফিক দান করেন। আরো জোরে বলুন, সকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كتابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا. صدق الله العلي العظيم. সূরাতুন নাবা, কোরআন কারীমের আটাত্তর নম্বর সূরা থেকে আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে জাহান্নাম হলো একটা ফাঁদ, যারা বিদ্রোহী, অবাধ্য, সীমা লঙ্ঘনকারী, এই ফাঁদের ভিতরে তারা ধরা পড়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সেই ফাঁদের ভিতরে যারা ধরা পড়বে, লাবিসিনা ফিহা আহকাবা, সে জাহান্নামে তারা শতাব্দী পরে শতাব্দী, যুগে পরে যুগ তারা অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা পানি পাবে না, সেখানে কোনো এমন কিছু পাবে না যা তাদের অন্তরকে শীতল করতে পারে। কি পাবে তারা? ইল্লা হামিমান ওয়া গাসসাকা। সেখানে তারা পাবে ফুটন্ত পানি পাবে, আর রক্ত পাবে, পুঁজ পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইগুলো কেন পাবে তারা শোনো, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এই জাহান্নামের ফুটন্ত পানি, এই জাহান্নামের রক্ত, জাহান্নামের পুঁজ, ক্ষত ধরা, জাহান্নামের খাবার তারা এই কারণে খাবে, যেহেতু এক নম্বর অপরাধ তারা আল্লাহর কাছে যাবে, হিসাব দিতে হবে, এটা মনে করতো না। দুই নম্বর হলো ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে তামাম দুনিয়ার মানুষদের জন্য বলে দিলেন হুদাল লিন্নাস, আমি আল্লাহ এই কোরআন দিলাম, কোরআন মানুষের হেদায়েত দেখাবে। সুবহানাল্লাহ। এই হেদায়েতের কথা কিছু কোনোদিন মানত না, আল্লাহর কোরআনকে সে বিশ্বাস করত না, আমার আয়াত সমূহ সে মিথ্যারোপ করত। তখন তার চিন্তা ভাবনা ছিল এগুলো আল্লাহ কিছু নাজিল করে নাই, হুজুরদের কথা এগুলো বানানো কথা, আলেমদের কথা এগুলো বানানো কথা। সূরা মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন, ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজকে যেমন ইসলাম বিদ্বেষীরা ইসলামের কথা বলতে দেয় না, আজকে যেমন খোদাদ্রোহীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলতে দেয় না, আজকে যেমন কোরআনের হক কথা বলতে দেয় না, আলিয়া থেকে হোক, হাটহাজারী থেকে হোক, শাপলা চত্বর থেকে হোক, কোরআনের আওয়াজ আসলে ওরা এই আওয়াজকে বন্ধ করে দিতে চায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো শোনো তোমরা, এদের জীবন দর্শন তোমরা শোনো। ওরা বলতো এই কথা, ওরা বলতো ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহ কিচ্ছু নাজিল করে নাই, কিচ্ছু নাজিল করে নাই।
এগুলো হলো হুজুরদের বানানো রাজনীতির কথা, এগুলো হলো আলেমরা ক্ষমতা দখল করতে চায় এই জন্য কথা, এগুলো মানুষ উস্কানি দিয়া ইসলামী বিপ্লব করতে চায় এই রকমের রাজনীতি কথা। অথচ আল্লাহ পাক কোরআনের প্রত্যেকটা বিধান জানিয়ে দিয়েছেন মানুষের মাঝে সমাজের পরিবর্তনের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলো এই কথা বলেই ক্ষান্ত নয়, ওরা আরো কি করতো তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, শুনে নাও।
যেহেতু ওরা এগুলো অস্বীকার করতো, আমি আল্লাহ তো জানি ওরা অস্বীকার করতেই পারে।
শয়তান তো বলেছিল, আল্লাহ
ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি দেখবে তোমার অধিকাংশ বান্দা তোমার নিয়ামত খাবে, তোমার যা হায়াত নিয়ে চলবে, কিন্তু তোমার শুকরিয়া করবে না, ঠিক কিনা?
এই জন্য ওরা যেন কিয়ামতের ময়দানে বাহানা ধরতে না পারে, কোনো কিছু যেন অস্বীকার করতে না পারে।
আমি একটা একটা করে দুনিয়ার সব আমল লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ।
আমি লিপিবদ্ধ করেছি, কিয়ামতের ময়দানে রেকর্ড ছেড়ে দেব। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো পড়ো পড়ো, পড়ে দেখো এই তোমার আমল। আজ তোমার আমলের জন্য আলেমের দরকার নাই, আজ তোমার আমলের জন্য পীর সাহেবের দরকার নাই, আজ তোমার আমলের জন্য আলেম হুজুরের দরকার নাই, তোমার শিক্ষকের দরকার নাই। আমি আল্লাহ তোমার পড়ার যোগ্যতা দিয়ে দিলাম। আজকে তুমি পড়ে দেখো তোমার দুনিয়ায় কি কি আমল করেছে। সুবহানাল্লাহ।
বান্দা আমল যখন হাতে পেয়ে যাবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাযিরা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
বলবে আর এটা কেমন আমল, কেমন কি হলো, কেমন আমল হয়ে গেল আল্লাহ, কেমন আমল হয়ে গেল। দুনিয়ায় ছোট বড় যা করেছি তাই লিখে রেখেছে। কোন দিন একটু নারীর দিকে অন্যায়ভাবে তাকিয়েছিলাম লিখে রেখেছে, কোন দিন আলেমদের দিকে চিৎকারি করেছিলাম লিখে রেখেছে, কোন দিন ব্যবসায় ভেজাল দিয়েছিলাম লিখে রেখেছে, কোন দিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলাম লিখে রেখেছে, কোন দিন অযথা নামাজে দাঁড়িয়েছিলাম, জানাজা করেছিলাম, জনগণের আমানত নিয়ে জনগণের আমানতের খেয়ানত করেছিলাম, হকের কথা বলার দায়িত্ব নিয়ে হককে লুকিয়ে রেখেছিলাম। পাই পাই করে যখন লেখা দেখবে আল্লাহর কাছে সে অপরাধীর মতো দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা?
সহজ কথা কোথায় আছে? না মানে সংবাদ, কিসের সংবাদ? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ পাক বলেন এই সংবাদ হলো সেই সংবাদ যেদিন আল্লাহ পাক দুনিয়ার সব মানুষগুলো একত্রিত করবেন, সেই দিন আসলে তোমাদের হার জিতের দিন হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিসের দিন? আর এখন প্রেসিডেন্ট হয়েছে মনে করছো যে সব পেয়েছি, কিচ্ছু না। চেয়ারম্যান হয়েছে সব পেয়েছি, কিচ্ছু না। যেই তোমার সেলুট দেয় দুই দিন পরে কারাগারে পাঠানোর নমুনা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যেই তোমার এত মানুষ সম্মান করতো তারা তো আল্লাহ মারছে, জোরে বলেন ঠিক কি না? সেই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, সেই নমরুদের আল্লাহ জুতার বাড়ি দিয়ে বিদায় দিয়েছে, ঠিক কি না? তাইলে দুনিয়ার সম্মানের কোন দাম আছে নাকি? আছে। থাকলেও কয় বছর, পাওয়ার যে কয় বছর, কিয়ামতের ময়দানে বললেন মা
আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
আমার সম্পদ গেল কই? নাই, কিচ্ছু নাই, নাই আমার সম্পদ নাই, আমার ক্ষমতা নাই। ক্ষমতার জোরে কলমের কোথায় আল্লাহর উপর থেকে আমি আস্থা তুলে দিয়েছিলাম, ক্ষমতা গেল কোথায়? ঠিক কি না? কোথায় গেল আমার ক্ষমতা? কই গেল? আল্লাহ ঘর হুজুহু ফাগুল্লু, হুজুহু ফাগুল্লু, হুজুহু ফাগুল্লু। এই বান্দাকে ধর, আমার পরে লম্বা শিকল দিয়ে মার, তারপরে সত্তর গাছ লম্বা শিকল দিয়ে বেঁধে সোজা জাহান্নামে ফেলে দে, ঠিক কি না? কেমন জাহান্নাম চাল, যেন তেন জাহান্নাম না। প্রধানমন্ত্রী আসলে মঞ্চ বড় হয়, গেট বেশি সাজানো হয়, অনেক দামি মানুষ, ঠিক হবে ঠিক? আল্লাহ পাক করে বড় নেতাদের জন্য বড় জাহান্নাম। কি ফাঁদ ফাঁদ ফাঁদ। ফাঁদে কি করে? হ্যাঁ, ফাঁদে কি করে?
মাছ ধরেন আপনারা?
হ্যাঁ, পাখি ধরেন। পাখি ধরার ভিতরে ফাঁদ আছে না? পাখি তো মরে যায়, ধরা পড়ে যায় না?
প্রথম তো সে জানে না এটা ফাঁদ, সে যখন মাছ ধরে টানাটানি করে সে ধরা পড়ে যায়।
দুনিয়াও তোমার ফাঁদ দিয়ে দিয়েছে।
আয়াতান
তাখলুদুন ওয়া তাত্তাখিযুনা মাসানি'a লাআল্লাকুম তাখলুদুন ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মনে করছো বিশাল বিশাল বিল্ডিং বানাইয়া চিরকাল স্থায়ী হওয়া? কোনদিন না, ঠিক কিনা? কার কথা? কার কথা? তোমরা যেখানে যাও সন্ত্রাসীর মতো আচরণ করো, কেন করো? তোমাদেরকে তো দুনিয়ার সন্ত্রাসীর জন্য বানানো হয় নাই। ওরা আদম, আমি আল্লাহ বনি আদমকে শ্রেষ্ঠ করেছি, আমার গোলাম হবে ওরা, এই একটি উদ্দেশ্য, ঠিক কিনা? আল্লাহর জায়গায় বসে গেছ, আল্লাহর আইন দেওয়ার কথা, ব্রিটিশ আইন দিয়েছ। আল্লাহর আইন এদের চালানোর কথা, ইন্ডিয়ান ফর্মুলা এদের চালাচ্ছ। আল্লাহর আইন এদের চালানোর কথা, আলমদার মাথার তাজ বানিয়ে রাখার কথা, আল্লাহ কথা বলে কারাগারে ঢুকিয়েছ। মনে করছো আল্লাহ ছেড়ে দেবে? দিবে, দিবে। আল্লাহ কি বেহিসাব করতে পারে? কোরআনে কি বেহিসাবের কথা আছে? ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ বলেন এই কোরআনের ভিতরে যা বলেছি সব সত্য, সব সত্য, সব সত্য এবং ইনসাফে পরিপূর্ণ। আল্লাহু আকবার। যুগের বাতিলের বেশি দম্ভ করো না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, ভুলে যেও না। আল্লাহ আইনকে অস্বীকার করার ফলে আল্লাহ শুধু সুযোগ দিয়েছেন, আল্লাহ শুধু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বাতিলকে বাড়তে দেয়, একটু বাড়ো, আরো বাড়ো, আরো বাড়ো, আরো বাড়ো,
বাড়তে বাড়তে যদিন সীমা লঙ্ঘন হয়ে যায়, ওই দিন আল্লাহ পাক বলে দেন আমার হাতুড়ি কোথায়?
হাতুড়ি দিয়ে এমন চুরমার করে আঘাত দেন, লক্ষ রক্ষী বাহিনীর ভিতরে তখন আর বন্ধু বঙ্গবন্ধুকে বাঁচানো যায় না, হাজার হাজার সৈনিকের ভিতরে তখন আর জিয়াউর রহমানকে বাঁচানো যায় না, লক্ষ কোটি মিনিটের ভিতর দিয়া তখন আর জিল্লুর রহমান দুনিয়ায় বেঁচে থাকতে পারে না, ঠিক কিনা?
ওই আল্লাহ আছে না নাই? বলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলে দিচ্ছেন, বান্দা শোনো, বান্দা শোনো,
وكل شيء
আহসাইনাহু কিতাব।